বন্ধুরা, কক্সবাজার বেড়াতে আসলে অন্যতম সমস্যা হচ্ছে স্বল্প খরচে ভালো পরিবেশে কোথায় খাওয়া দাওয়া করবেন। তো বন্ধুরা, কক্সবাজারে কিন্তু বিভিন্ন মানের, বিভিন্ন দামের, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবার হোটেল রয়েছে, কিন্তু স্বল্প খরচে কোথায় ভালো খাবার পাবেন আজকে আপনাদেরকে এমনই একটা রেস্টুরেন্টে নিয়ে যাব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovon's Journey. আজকে কক্সবাজার দুপুরবেলা খাবার খেতে যাব। তো চলে আসলাম কক্সবাজারের কলাতলি পয়েন্টের পালকি রেস্টুরেন্টে। অসাধারণ সুন্দর এই ডেকোরেশনের রেস্টুরেন্টটি খুবই ভালো। তো আমরা খোঁজখবর নিয়ে এসেছিলাম যে রেস্টুরেন্টের পরিবেশ, খাবার দাবার খুবই ভালো এবং স্বল্প মূল্যে নাকি ভালো খাবার পাওয়া যায়। তো এই হচ্ছে তাদের মেনু, এগুলো সেট মেনু। আপনারা দেখতে পারবেন যে ম্যাক্সিমাম সাদা ভাত এবং সাথে মাছ, মুরগি, এছাড়াও অন্যান্য বিষয় মিশিয়ে যেমন ভর্তা থাকে, ডাল থাকে, এগুলো মিলিয়ে ওদের প্যাকেজ থাকে বিভিন্ন দামে। আর এছাড়াও আপনি আলাদা আলাদাও প্রত্যেকটা জিনিস নিতে পারবেন। তো প্রথমে ওরা আপনাকে হাত ধোয়ার জন্য গরম পানি এবং লেবু দেবে। এই কনসেপ্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই কনসেপ্টটা হচ্ছে আপনাকে গরম পানি আর লেবু দেবে হাত ধোয়ার জন্য এবং প্লেট ধোয়ার জন্য। আর কক্সবাজার হচ্ছে লবণাক্ত পানির খুব একটা বিষয়, তো জানেন, এই জন্যই হতে পারে এই কনসেপ্টটা। আর এছাড়াও হচ্ছে ম্যাক্সিমাম হোটেলে হচ্ছে আতপ চালের ভাত, আর সিদ্ধ চালের ভাত পেলেও আপনার পাবেন হাফ বয়েল। এই হচ্ছে বিষয়। তো একটু ভালো করে জিজ্ঞাসা করে নেবেন, যাদের আতপ চালের ভাত খাওয়ার অভ্যাস নেই অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। যেমন আমরা যারা ঢাকা থেকে যাই তাদের কিন্তু আতপ চালের ভাত খাওয়ার অভ্যাস নেই, আমরা কিন্তু সিদ্ধ ভাত খেতে অভ্যস্ত। তো আমরা সেই অনুযায়ী একটা প্যাকেজ অর্ডার করলাম, যেটা হচ্ছে 180 টাকার মধ্যে 4 রকম ভর্তা, সাথে সিদ্ধ ভাত এবং ব্রয়লার মুরগি ছিল। যেহেতু দুপুরবেলা প্রথম দিন, তো সিদ্ধ ভাত হচ্ছে হাফ বয়েল, হাফ বয়েলের চাল দিয়ে ওদের সিদ্ধ ভাত হয়। তো আমরা ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। ভর্তাটা ছিল অসাধারণ, মুরগির পিসগুলো ছিল বড় বড়, এক পিসে কিন্তু পাবেন 180 টাকার একটা প্যাকেজে, এবং ভাত কিন্তু আনলিমিটেড এবং ডাল আনলিমিটেড। তো বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। ভালো, ভাতটাও খুব নরম ছিল এবং পালকি রেস্টুরেন্টে যারা স্টাফ ছিল, সার্ভার ছিল, ওদের ব্যবহার কিন্তু অসাধারণ পাবেন। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে পালকি রেস্টুরেন্টে, সেটা হচ্ছে ওদের ডাল। ডালটা খুবই ঘন এবং ডালটা খুব অসাধারণ, এবং গরম গরম যখন আপনাকে পরিবেশন করবে আপনার মনে হবে আপনি ঘন কোনো স্যুপ দিয়ে ভাত খাচ্ছেন। অসাধারণ এই বিষয়টা। তো কেউ যদি যান পালকি রেস্টুরেন্টে খাবারের অভিজ্ঞতা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সামনে আরো এক্সক্লুসিভ কক্সবাজার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.